9 619 litre.
আচ্ছা, ডিপ এটা পুরা।
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, সম্পূর্ণ নন ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে এখানে, এবং এখানে সেন্সর সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
এখান থেকে হাঁটলে বা টাচ করলে এখানে লাইট জ্বলবে।
মানে এখানে আরো আসলে আরো কমবে না?
এখানে আরো তো আসলে আরো কমবে, আরো আরো কমবে। হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
এরপর দেখা হচ্ছে 2N5 316 লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
অনেক সুন্দর কালারটা ভাই।
যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিজিটাল ডিসপ্লে ছাড়া 282 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল। এমআরপি হচ্ছে 30,390 টাকা, ডিসকাউন্ট হচ্ছে আপনার মাত্র 24,700।
আচ্ছা, 24,000। আচ্ছা,
এখানে ওয়ালটনের ডিপ ফ্রিজগুলো দেখাবো। এটা হচ্ছে ওয়ালটনের 350 লিটার, ডাবল ডোর 350 লিটার, ফুল ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে।
ডাবল ডোরের ডিপ ফ্রিজ ভাই।
ছোট ডিপ ফ্রিজ এটা 125 লিটার।
আচ্ছা,
এটা আমার হচ্ছে 27,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 23,200 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি বাংলাদেশের ওয়ালটনের সবচেয়ে বড় শোরুমে। এটা ভাই আজকে একটু চেইতা সব ফ্রিজের দাম কমাই দেন ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ধামাকা ডিসকাউন্ট চলতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আসলে আমাদের এখানে ওয়ালটনের fridge, TV, fridge, washing machine যা লাগবে ইনশাল্লাহ নিতে পারবো আশা করি।
আপনার ফ্রিজ ছাড়া তো আরো অনেক টিভি আছে
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, আশা করি সামনে টিভি ভিডিও আসবে, ওয়াশিং মেশিনের ভিডিও আসবে ইনশাল্লাহ, কাস্টমার ইনশাল্লাহ নিতে পারবো ইনশাল্লাহ আশা করি।
ইনশাআল্লাহ। ভাই তাহলে কোনটা, বড়টা থেকেই?
প্রথমে সবচেয়ে বড় দিয়ে শুরু করি 6 9 619 লিটার।
আচ্ছা, ডিপ এটা পুরা।
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট, 100% ফুড গ্রেড প্লাস্টিক করা আছে।
আচ্ছা
এখানে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে এখানে, এবং এখানে সেন্সর সিস্টেম করা আছে।
আচ্ছা ভাইয়া,
এখান থেকে হাঁটলে বা টাচ করলে এখানে লাইট জ্বলবে, এখানে হ্যাঁ লাইট জ্বলবে, হ্যাঁ।
মানে এখানে হাঁটলে বা ছোঁয়া মানে কেউ বুঝতে পারলে লাইট জ্বলবে। আচ্ছা
এবং এখানে মোবাইলে কন্ট্রোল করতে পারবে, এখানে টাচ কন্ট্রোল করা যাবে। এটা ইনভার্টার সিস্টেম দেওয়া আছে, 100% ফুড গ্রেড প্লাস্টিক, 1,20,000 টাকা দাম, ডিসকাউন্ট হচ্ছে মাত্র 98,500 500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 98,500। আচ্ছা ওকে, এরপরে আর একটু কম দামে, আরো আসলে আরো কমবে না?
ঠিক আছে ভাই, এরপরে আরো কম আছে, আরো তো আসলে আরো কমবে, আরো আরো কমবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এরপরে
এটা হচ্ছে 5F3 GDL DD model, এটা ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা
আর এটা ছাড়া হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেটা আইডি মডেল, ওটা অ্যাভেলেবল আছে, দুটি আছে।
আচ্ছা, দুইটাই আছে না ভাই?
এই পার্ট হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্ট হচ্ছে সম্পূর্ণ নর্মাল, 100% ফুড গ্রেড প্লাস্টিক।
আচ্ছা, এটা পুরোটা ডিপ, এটা সম্পূর্ণ নরমাল। ভাই এটা কত লিটারের মধ্যে আছে ভাই?
এটা হচ্ছে আপনার হচ্ছে 563 লিটার। এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 81,000 টাকা।
563 লিটার না?
যদি কেউ ডিজিটাল ডিসপ্লে ছাড়া নেয় সেটা ডিসকাউন্ট পড়বে হচ্ছে মাত্র 77,000 টাকা, 4,000 টাকা।
3,000 টাকা ডিফারেন্স থাকবে, 4,000 টাকা ডিফারেন্স থাকবে।
এটা হচ্ছে 3S6 GDL DD model, এটা digital display touch system, non frost.
আচ্ছা
এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
ওকে, নন ফ্রস্ট না ভাই এটা?
মোটামুটি যারা নন ফোর্স নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। হ্যাঁ, এটা আমার কি হচ্ছে 65,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 53,800 টাকা, 800।
53,800।
আর এটা হচ্ছে 3F5 GDS DD model, এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
আচ্ছা ওকে, ও বিশাল ডিপ ভাই, এক ডিপেই কাফি।
এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা,
563 লিটার, 356 লিটারের মধ্যে আমার হচ্ছে 57,690 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 48,200।
48,200।
আর এটা হচ্ছে আপনার 3E8, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, 358 লিটার।
আচ্ছা,
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, বড় বড় চারটা ড্রয়ার পেয়ে যাবেন। এটা ড্রয়ার খুলে ইউজ করলে ড্রয়ারের সাথে ইউজ করা যাবে, দুইভাবে ইউজ করা যাবে।
এটা ছাড়াও তো ইউজ করতে পারবে ভাই। আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 57,290, ডিসকাউন্ট হচ্ছে 47,300 টাকা।
47,300।
এটা হচ্ছে 3D8, এটাও হচ্ছে 3D8, দুটো মডেলই সেম 3D8, কিন্তু পার্থক্য হচ্ছে এটা ডিপ নর্মাল দুটোর মধ্যেই বরফ হবে, ডিপও বরফ হবে, নর্মালও বরফ হবে, খাবার ঠিক রাখার জন্য।
পার্থক্য কি ভাই? আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ডিপে বড় হবে, বাট নর্মালও বড় হবে না।
ওকে,
নর্মাল হচ্ছে নন ফ্রস্টের মধ্যে কাজ করবে, তার রেটটা হচ্ছে একটু বেশি।
আচ্ছা, ওকে।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 46,200, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 45,700।
আচ্ছা, এরপরে
এরপর দেখা হচ্ছে 3B0 341 litre মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে 341 লিটার। এমআরপি হচ্ছে 52,690, ডিসকাউন্ট হচ্ছে 43,300 টাকা।
বিশাল সাইজ। আচ্ছা
এটা হচ্ছে 2F1 261 litre, model হচ্ছে নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা নন ফ্রস্টের মধ্যে, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,490, ডিসকাউন্ট হচ্ছে 38,700 টাকা। চলে আসছে আমাদের দোতলায়। আমাদের দোতলায় ছোট থেকে মোটামুটি মিডিয়াম রেঞ্জ থেকে বড় ফ্রিজগুলো এখানে আছে আমাদের।
আচ্ছা,
আমরা প্রথমে ছোট দিয়ে শুরু করি।
হিউজ হিউজ কালেকশন।
এটা থেকে ছোট একটা আছে 132 লিটার, ডিসকাউন্ট হচ্ছে 22,400 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে 157, আর এটা যেটা প্রাইস বলছিল হচ্ছে 132।
এটা কত লিটার ভাই? আচ্ছা, ওকে,
157 লিটার মডেল হচ্ছে 1D4, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার একটু মেরুন কালার টাইপের মধ্যে, একটা 157 লিটার, এবং এটা নতুন আসছে। এটা কিন্তু আপনার স্ক্যান করলে পুরো ফ্রিজটার সম্পর্কে যা যা ডিটেলস সব ডিটেলস এখান থেকে চলে আসবে।
পুরো ডিটেইলস দেখা দিবে। আচ্ছা
5 স্টার রেটিং দেওয়া আছে, বিদ্যুৎ বিলটা কম। এটা এমআরপি হচ্ছে এটার এমআরপি হচ্ছে 30,390 টাকা, ডিসকাউন্ট হচ্ছে আপনার মাত্র 24,700।
আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে 24,700 টাকা, 157 লিটার, মডেল হচ্ছে 1D4 GDL।
24,700 টাকা। আচ্ছা
এরপর দেখা হচ্ছে 1F3, এটা হচ্ছে 1F3 GDH, এটা হচ্ছে 1F3 GDL। এটা দুটো হচ্ছে 176 লিটার।
আচ্ছা,
এই ডোরের জন্য দুইটা ফ্রিজ আমাদের 500 টাকা তফাৎ। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 28,200 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 27,700 টাকা।
ওকে, 27,700 টাকা।
এরপর দেখো ছোটো মধ্যে ড্রয়ার ফ্রিজ যারা নিতে যাচ্ছে, এটা হচ্ছে নতুন একটা কালার আসছে, মডেল হচ্ছে 1H5, 207 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজ এটা।
আচ্ছা, ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 31,790 টাকা, 37,990 টাকা হচ্ছে এমআরপি, আর ডিসকাউন্ট হচ্ছে 31,900, 31,900, আর এমআরপি হচ্ছে 37,990।
আচ্ছা, 31,900 টাকা।
এটা হচ্ছে 2D4 244 litre মধ্যে, এটার মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এই কালারটাও সুন্দর। আচ্ছা ভাইয়া,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি বড় একটা ফ্রিজ এটা। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,090 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 33,400 টাকা।
33,400।
এটা হচ্ছে 2E0 GDE SH model, এটা নতুন মডেল, এটা ডোরটা এখানে ডিজাইন করা আর কি।
আচ্ছা, ওকে,
যদি জিডিএল নিতে চান জিডিএলটা অ্যাভেলেবেল আছে, জিডিএসটা অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, আর্থিং সিস্টেম দেওয়া আছে। আমাদের এই একটা মডেলের মধ্যে এটা হচ্ছে একটা ফ্রিজ, এটা হচ্ছে একটা ফ্রিজ, আর এই ডোরটা হচ্ছে একটা ফ্রিজ। টোটাল তিনটা ফ্রিজে আমাদের এই মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটার অ্যামাউন্ট হচ্ছে 44,990 টাকা, এটা ডিসকাউন্ট আমরা রাখতেছি হচ্ছে 44,990, ডিসকাউন্ট হচ্ছে 36,400 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 2E0 inverter SC digital display black colour, এটা এমআরপি হচ্ছে 45,990 টাকা হচ্ছে এটা এমআরপি, এটা 45,990, আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি 38,200 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
ডিজিটাল ডিসপ্লে 38,200, এবং এই মডেলটা নিয়ে 400 টাকা বাড়বে, সেক্ষেত্রে হবে 38,500।
ডিজিটাল ডিসপ্লে সহ না ভাই? আচ্ছা, 38,500।
আর এটা হচ্ছে 2B6 GDS model 252 লিটার, এটাও ডিজিটাল ইনভার্টার টেকনোলজি 2B6।
এটাও ডিজিটাল না ভাই? আচ্ছা
এটা আবার হচ্ছে নিচে ডিপ, এটা ডিপ হচ্ছে নিচে।
আচ্ছা, এটা নিচে ডিপ, ডয়ার নিচে ডিপ।
হ্যাঁ, চারটা ড্রয়ার পেয়ে যাবেন বড় বড়, চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 38,500।
ওকে,
এরপর দেখাবো হচ্ছে আমরা 2E4, আপনার ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার টেকনোলজি, 268 litre, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, বড় বড় চারটা ডয়ার আছে।
জি ভাই,
এটা বর্তমান প্রাইস হচ্ছে 48,390, ডিসকাউন্ট দিয়ে 40,300 টাকা।
40,300।
এরপর দেখা হচ্ছে 3D7, 347 লিটারের মধ্যে 3D7, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট আছে, ভালো স্পেস আছে ভিতরে। যারা একটু চড়া ফ্রিজ নিতে চান, বড় ফ্রিজ নিতে, তারা এই ফ্রিজটা দেখেন।
বিশাল বড় ভাই,
সাইজে লম্বায় বড় না হলেও ভিতরে অনেক জায়গা আছে।
মানে চওড়ায় অনেক বড় হবে ভাই, বিশাল সাইজ।
হ্যাঁ, এমআরপি হচ্ছে 52,490 টাকা, ডিসকাউন্ট পড়বে হচ্ছে মাত্র 42,800। এটা হচ্ছে 3X7 307 litre, এটাও একটা চড়া ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে, ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 49,190 টাকা, ডিসকাউন্ট রাখতেছে অনলি মাত্র 39,100 টাকা।
আচ্ছা, আর এটা ভাই?
এরপর দেখা হচ্ছে 3X9 309 litre, এটা হচ্ছে ড্রাই ফ্রিজ, নতুন মডেল আসছে এটা, উপর নর্মাল নিচে ডিপ এবং ড্রয়ারগুলো ট্রান্সপারেন্ট, হ্যাঁ ট্রান্সপারেন্ট, ভিতরে কি রাখতেছেন দেখা যাবে এবং আপনি চাইলে খুলেও ইউজ করা যাবে।
আচ্ছা, ডরের ডিজাইন গুলো তো ভাই ট্রান্সফারের।
হ্যাঁ, খুব আপডেট করছে এগুলো।
আচ্ছা, ওকে,
এটা অ্যামাউন্ট হচ্ছে 50,390 টাকা, এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 42,700 টাকা, 700 টাকা।
42,700 টাকা।
হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে, টু ব্ল্যাকের মধ্যে, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে যারা একটু বড় ফ্রিজ নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
ওকে,
এমআরপি হচ্ছে 49,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 40,500 টাকা। এরপরে হচ্ছে 3A2, এটা হচ্ছে 3A2 312 লিটারের মধ্যে, 3A2 GDL inverter model, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল 50-50-র মধ্যে।
40,500। আচ্ছা
এটা এমআরপি হচ্ছে 49,100, ডিসকাউন্ট দেওয়া হচ্ছে 39,100 টাকা। আর এটা হচ্ছে 3A2 digital display touch system, MRP হচ্ছে 51,100 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 42,700।
আচ্ছা
আর এটা হচ্ছে 3A2 GD XX, এটার হচ্ছে ডিসকাউন্ট হচ্ছে 38,400 টাকা, উপর ডিপ নিচে নর্মাল 50-50, 38,400।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে 2N5 316 লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
অনেক সুন্দর কালারটা ভাই।
যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল। যারা ডিপ নর্মাল একটু বড় চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 38,600।
38,600।
আর এটা হচ্ছে 2H2 282 লিটারের মধ্যে, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
যারা এই সাইজটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে চাচ্ছেন এটা হচ্ছে লাস্ট সাইজ। এটার এমআরপি হচ্ছে 46,890 টাকা, আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি 38,900।
আচ্ছা,
এটাও সেম সাইজের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া 282 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
38,900।
এটার এমআরপি হচ্ছে 45,890, আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি 37,400 টাকা।
আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে 2B3 GDL model, এটা উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, 50-50 ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন।
গোল্ডেন ফ্লাওয়ারের মধ্যে।
আর্থিং সিস্টেম দেওয়া আছে, খুবই আপডেট একটা ফ্রিজ।
আচ্ছা,
এমআরপি হচ্ছে 39,790, ডিসকাউন্ট 32,400 টাকা। এটা হচ্ছে 2B3 GDL SC model, full black কালারের মধ্যে ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে।
32,400। আচ্ছা,
এটা হচ্ছে ইনভার্টার, এমআরপি হচ্ছে 41,990, ডিসকাউন্ট হচ্ছে 34,800 টাকা।
34,800।
আর এটা হচ্ছে 2A3 213 litre, এটা হচ্ছে আপনার ফুল ব্ল্যাক কালারের মধ্যে, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
আচ্ছা
এটা এমআরপি হচ্ছে 38,490, ডিসকাউন্ট হচ্ছে 31,900 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 2A3 213 litre, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট পেয়ে যাবেন। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 29,900 টাকা।
ওকে,
হচ্ছে নন ফ্রস্ট 217 লিটার, মডেল হচ্ছে 2A7 GH inverter, উপরে ডিপ নিচে নর্মাল এটা।
আচ্ছা, নন ফ্রস্টের মধ্যে।
হ্যাঁ, আমার হচ্ছে 41,990, ডিসকাউন্ট হচ্ছে 34,700 টাকা। এটা কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 183 GDL SC inverter model, 176 litre মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-এর মধ্যে। এটা আমার হচ্ছে 35,490, ডিসকাউন্ট হচ্ছে আপনার 30,700 টাকা।
ওকে,
এখন আছে আমরা আমাদের তিনতলায়, আমরা এখানে ওয়ালটনের ডিপ ফ্রিজগুলো দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ালটনের 350 litre, double door 350 litre, full black কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
ডাবল ডোরের ডিপ ফ্রিজ ভাই।
এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় ডিজিটাল টাচ, হ্যাঁ এখান থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবে।
এটা কি ডিজিটাল টাচ নাকি ভাই? আচ্ছা
খুব সুন্দর একটা কালার। ডিসকাউন্ট প্রাইস আপনার এমআরপি হচ্ছে 46,690, ডিসকাউন্ট হচ্ছে 37,800 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 125 ওয়ালটনের সব থেকে ছোট ডিপ ফ্রিজ, এটা 125 লিটার।
আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে 27,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 23,200 টাকা।
ওকে
আর এটা হচ্ছে 205 লিটার, মডেল হচ্ছে 2D5, ভিতরে স্লাইডিং গ্লাস করা আছে। স্লাইডিং গ্লাস ছাড়া দাম কম, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 31,800।
ওকে
এটা হচ্ছে 210 লিটারের মধ্যে আমাদের ওয়ালটনের 210 লিটার লাইট সিস্টেম করা আছে, নতুন মডেল আসছে এটা একদম। এটাও ডিজিটাল ডিসপ্লে করা আছে, কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 32,400।
ওকে,
আর এটা হচ্ছে 1D5 145 লিটারের ফ্রিজ, লাইট সিস্টেম করা আছে, সম্পূর্ণ একটা ডিপ একটা।
145,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 27,990 টাকা, ডিসকাউন্ট 31,990 টাকা, ডিসকাউন্ট রাখতেছে আমরা মাত্র 27,000 টাকা ডিসকাউন্ট।
27,000 টাকা।